ইউওয়াফিকুত তাআ, আনুগত্যের তৌফিক দেবেন। এমনিতেই কম বেশি দ্বীনি কথা আমরা সবাই জানি, মোটা দাগে ইসলামের বিধিবিধান সব মানুষই জানে, কিন্তু প্রকৃত সফলতা সার্থকতা তো হলো আমলে পরিণত হওয়া। আজকে দশ বছর যাবৎ যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এমন মুসলমানও জানে নামাজ পাঁচ ওয়াক্ত, তো এইটুকু তো ওরা জানে। আজকে তিরিশ বছর যাবৎ যিনি সুদ খায়, এমন সুদখোর ব্যক্তিও জানে এটা হারাম, না যায়, সম্পূর্ণ হারাম। তাইলে এতটুকু জানা অনেকেই জানে, কিন্তু সেটা বাস্তবায়ন হওয়া, নিজের জীবনে আমলে পরিণত হওয়া, এটা হলো বড় সার্থকতা, এটা হলো বড় সফলতা। এই জন্য প্রিয় ভাই বাবা, প্রত্যেকে বিশেষ করে মোবাইল হাতে ধরে ভিডিও রেকর্ড না করে আপনি আপনার মোবাইল এটা বন্ধ রাখেন কিছুক্ষণের জন্য, মোবাইলটা ভুলে যান, ভুলে আল্লাহর কথার দিকে মনোযোগী হন। আমি বললাম পরীক্ষিত এটা যে এতে বরকত হবে। এই মোবাইল হাতে ধরে যারা ভিডিও রেকর্ড করে, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা হলো ওনারা কিছুই বোঝে না, কিচ্ছু গোড়ার ঘাসও বোঝে না ওনারা, কিছুই বোঝে না ওনারা। কারণ তারে ওনাকে নফস ওয়াসওয়াসা দেয় সারাক্ষণ, একটু পর পরেই এটার দিকে নজর দেয়, উঠতেছে কিনা, সাউন্ড ঠিক আছে নি, পুরাটা ছবি উঠতেছে নি, একবার আগায় একটা পিছায়, একবার ডান দিকে সাফায়, একবার বাম দিকে সাফায়, এই সদর বদর করতে করতে উনি শেষ। বুঝেন না? এই যদি বলেন কি বুঝছেন, এই বুঝছি যে আগাইছি যে পিছাইছি যে, না বুঝলি কি আর এরকম করছি? হ্যাঁ, আপনি বুঝছেন দেখেই তো এরকম করছেন। আপনি তো মাশাআল্লাহ অনেক বড় বুঝছেন। এই যে এটা বুঝছেন আর যে মোবাইল এটা এখন আর একটু ক্লিয়ার হইতেছে না, আগানো দরকার, পিছানো দরকার, এইটাও তো একটা বুঝ, খারাপ একটা লাভ তো হইছে, এইটাই হইছে শুধু। নতিজা আরজালের তাবে হয়, সবসময় মনে রাখতে হবে। দুই দিন ব্যাপী মাহফিল, সবগুলো বয়ান চোখের দিকে তাকায়া মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন বরকত হবে। জুমার বয়ান মনোযোগ দিয়ে চোখের দিকে তাকায়া শুনবেন, দেখবেন বরকত হবে, জীবন বদলাবে। বহু মানুষ আছে এ একটু হয়তো সম্পদশালী, হয়তো কিছু টাকা পয়সা হয়েছে, অথবা একটু জেনারেল শিক্ষিতর ক্ষেত্রে একটু শিক্ষা দীক্ষা আছে মনে করে, এ উনি হুজুররা কথা বললে আলেম ওলামা নিচের দিকে ঘাড় ফালাইয়া বসে থাকে, কিছুটা ভাবটা এমন যে এগুলো বলবে না, প্রয়োজন হলে নিলাম, না নিলে না নিলাম। না, যথাযথ ফায়দার জন্য উপকৃত হওয়া, এর জন্য চোখের দিকে তাকায়া শোনার সাংঘাতিক বরকত, সাংঘাতিক বরকত, সাংঘাতিক বরকত। পরিবর্তন মূলত আল্লাহর হাতে, জীবন বদলাবে আল্লাহর হাতে। বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা না, পৃথিবীর শ্রেষ্ঠ বক্তা আপনারে মনে করেন একবার ট্রাকে করে আইনা দিছে বিরাট হুজুর, এত বড় হুজুর যে গাড়িতে কি আঁটে না, এটা ট্রাকে করে বা পিকআপে করে তিনশো কেজি ওজনের একটা হুজুর আনছে আপনার জন্য। কিন্তু ওনার হাতে হেদায়েত না, হেদায়েত আসমানওয়ালার হাতে। জিন্দেগির পরিবর্তন আল্লাহ তাআলার হাতে। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, আল্লাহ কোরআনে বলছে তিনি আল্লাহই যাকে চান তার দিল পবিত্র করে থাকেন। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, তিনি আল্লাহই যাকে চান তাকে হেদায়েত দিয়ে থাকেন, হেদায়েত দিয়ে থাকেন। এজন্য আপনি কোনোভাবে, আমার অনুরোধ, কোনো বক্তা পরিচিত অপরিচিত, ওনারে চিনে কম, ওনার শ্রোতা কম, উনি আমাকে এলাকার ইমাম সাহেব, হ্যাঁ ওনারে চিনে কয়জন না, কেউ চিনার দরকার নেই। কোরআনুল কারীমের মধ্যে মাত্র পঁচিশ জন নবী এবং রাসূলের নাম আছে কোরআন শরীফে, পঁচিশ জন। কতজন? তো নবী রাসূল তো মোট পঁচিশ জনই, তো বাকিদের নাম যে নাই, ওনারা ব্যর্থ। কথা বলেন না, তাইলে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বিদায় হজ্জের ভাষণ দিছেন, নিজের সাথে হজে নিছেন আরাফার ময়দানে, তো সেদিন হজ করছেন নবীজির সাথে সোয়া লাখ সাহাবী। তাহলে এক লক্ষ পঁচিশ হাজার যদি সাহাবী সেখানে থাকে আরাফার ময়দানে হজ্জের সফরে নবীজির সাথে, পৃথিবীর কোনো কিতাবে দশ হাজার সাহাবীর নাম পৃথিবীর কোনো কিতাবে নেই। সমস্ত কিতাব একত্র করলে, এমনকি যদি কেউ কবিরাজ দিয়া বাটি চালান দেয়, তারপরেও দশ হাজার সাহাবীর নাম একত্র করতে পারবে না। তো ধরেন দশ হাজার একত্র করলো, তো বাকি এক লাখ পনেরো হাজারের নাম যে নাই, পৃথিবীর কোনো কিতাবেও নাই, কেউ জানে না। দশ হাজারের নাম তো নাই, হবে না, আমি ধরে নিলাম। তাহলে যাদের নাম আজ কেউ জানে না, ওনারা ব্যর্থ। এটা মনে রাখতে হবে, তাইলে ফায়দা হয়। ও সবাই আমরা বসে থাকি, ও বক্তা পরিচিত কিনা, তো পরিচিত হলে কি, আমাকে মনে করেন এক কোটি মানুষ চিনে, তো আমার কবর আযাব মাফ তো।
আমার সব গুনাহ মাফ তো? আমাকে দশ কোটি মানুষ চিনলে আপনার কি? আপনাদের বা কি? আমাকে এক কোটি মানুষ যদি চিনে তো আপনাদের কবর আযাব মাফ? তাইলে এটা কিছু না, এগুলা সব ভুয়া। আখিরাতের বিবেচনায় এই সুনাম, সুখ্যাতি, জনপ্রিয়তা, পদ পদবি এগুলা ধোকা, ভুয়া, বেহুদা, এগুলো ফালতু জিনিস।